উনিশশো একাত্তর সালের সেই সাতই মার্চ, এই তথ্যটি অনেকেই বলেছে, শেখ মুজিবুর রহমান তৎকালীন রেসকোর্স ময়দানে সাতই মার্চের ভাষণের শেষ শব্দটি ছিল নাকি পাকিস্তান_জিন্দাবাদ। এই পাকিস্তান_জিন্দাবাদ যদি শেখ মুজিবুর রহমান দিয়ে থাকে, তাহলে আমরা আজকে এই স্বাধীন বাংলাদেশে বলতে চাই বাংলাদেশ_জিন্দাবাদ, বাংলাদেশ_জিন্দাবাদ, এটাই আমাদের জাতীয় স্লোগান। বাংলাদেশ জিন্দাবাদেই হবে বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং আমাদের এই স্বকীয়তা রক্ষার একমাত্র জাতীয় স্লোগান। এদেশীয় ভারতীয় বুদ্ধিজীবীরা উঠে পড়ে লেগেছে। তারা বলতে চায় জয়_বাংলা নাকি বাংলাদেশের স্লোগান, জয়_বাংলা নাকি মুক্তিযুদ্ধের স্লোগান। আর আমরা বলি জয়_বাংলা বাংলাদেশের স্লোগান নয়, জয়_বাংলা খুনি হাসিনার ধর্ষণের স্লোগান, জয়_বাংলা ভোট চোরের স্লোগান, জয়_বাংলা টাকা পাচারের স্লোগান, জয়_বাংলা বাংলাদেশকে লুটপাট করার স্লোগান। আজকে যদি আমরা প্রশ্ন করি, এই জয়_বাংলা স্লোগান দিয়ে ছাত্রলীগের সন্ত্রাসীরা সেই বিশ্বজিৎকে যখন কুপিয়ে কুপিয়ে হত্যা করা হয়েছিল, তারা যখন তাকে কুপিয়ে কুপিয়ে মেরে ফেলছিল, তখন বাংলাদেশের এই তথাকথিত বুদ্ধিজীবীরা কোথায় ছিলেন? আমরা যদি প্রশ্ন করি, জাহাঙ্গীরনগরের সেই সেঞ্চুরি মানিক যখন জয়_বাংলা স্লোগান দিয়ে আমার মা বোনদের উপরে ঝাঁপিয়ে পড়তেন, তখন এই তথাকথিত বুদ্ধিজীবীরা কোথায় ছিলেন? এই প্রশ্ন করতে হবে। উনিশশো একাত্তর সালের সেই সাতই মার্চ, এই তথ্যটি অনেকেই বলেছে, শেখ মুজিবুর রহমান তৎকালীন রেসকোর্স ময়দানে সাতই মার্চের ভাষণের শেষ শব্দটি ছিল নাকি পাকিস্তান_জিন্দাবাদ, যেটি বাংলাদেশের কোনো দলিল দস্তাবেজে আর খুঁজে পাওয়া যায় নাই। আমরা প্রশ্ন রাখতে চাই, এই পাকিস্তান_জিন্দাবাদ যদি শেখ মুজিবুর রহমান দিয়ে থাকে, তাহলে আমরা আজকে এই স্বাধীন বাংলাদেশে বলতে চাই বাংলাদেশ_জিন্দাবাদ, বাংলাদেশ_জিন্দাবাদ, এটাই আমাদের জাতীয় স্লোগান। বাংলাদেশ জিন্দাবাদেই হবে বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং আমাদের এই স্বকীয়তা রক্ষার একমাত্র জাতীয় স্লোগান। এই ভারতীয় খপ্পরে, এই ভারতীয় দালালদের খপ্পরে এই বাংলাদেশের জনগণ যদি না পড়তেন, তাহলে খুনি হাসিনা দীর্ঘ পনেরোটি বছর তার যে জালিমতন্ত্র, এই জালিমতন্ত্র আমাদের উপরে চাপিয়ে দিতে পারতেন না। তাই আজকে সময় এসেছে এই ভারতীয় দালাল রয়ের এজেন্টের কাছ থেকে আমাদের নিরাপদ দূরত্ব বজায় রাখতে হবে। অনেকেই প্রশ্ন করে, ভাই ভারতীয় দালাল চেনার উপায় কি? আমি তাদেরকে একবারে শর্টকাট একটা ফর্মুলা দিয়েছি। এই ভারতীয় দালালদের সেভাবেই চিনবেন, তারা কোনোদিন তাদের দলীয় ব্যানারে এই পাঁচই আগস্টের পরে মোদী সরকার তথা ভারতের বিরুদ্ধে একটা টু শব্দ পর্যন্ত করে নাই। কারণ ভারতীয় সেই হাই কমিশনার প্রণয় ভার্মা রেগুলার তাদেরকে হাই কমিশনে ডেকে ডিনার পার্টিতে দাওয়াত দেয়, আর ডিনার শেষে একটা মোটা অঙ্কের খাম পকেটে গুজিয়ে দেয় আর বলে, যাও বাবা রাজপথে নামো, ভারতের বিরুদ্ধে মাঝে মাঝে দু একটা কথা বলবা যাতে পাবলিক তোমাকে সন্দেহ না করে। এরকম সূক্ষ্ম দালালদের থেকে যদি আমরা বিরত না থাকি তাহলে এই বাংলাদেশ আগামীতে আবারও ভারতের দাসত্বের কবলে পড়বে, আপনারা লিখে রাখতে পারেন। কিন্তু বন্ধুগণ, আমাদের শরীরে এক ফোঁটা রক্ত থাকতে এই বাংলাদেশকে আর কোনোদিন ভারতের খপ্পরে পড়তে দেব না। আমরা গণ অধিকার পরিষদ ভারতের বিরুদ্ধে আজীবন আমৃত্যু আমাদের এই সংগ্রাম জারি রাখবো, জারি রাখবো, জারি রাখবো। আবার পরে সমাপনী বক্তব্য রাখবেন আমাদের দলের প্রধান। এরপরে।